আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা হাজার হাজার কিলোমিটার দূরের দেশের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে দিয়েছি এতদিন ভিডিও। আজকে আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তানের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে আমরা আজকে জানব। পাকিস্তানের এক টাকা দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশি টাকা কত হয় এবং বাংলাদেশি এক টাকা পাকিস্তানে দুই হাজার পঁচিশ সালে কত হয় সেটা জানবো। ভিউয়ার্স, ভিডিওতে যাওয়ার আগে একটি কথা, পৃথিবীর প্রত্যেক দেশের টাকার মান প্রতিনিয়ত আপডাউন করে, তাই আমাদের এই আর আর সিক্রেট বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ পৃথিবীর প্রত্যেক দেশের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে প্রতিনিয়ত সিরিয়াল আকারে ভিডিও আসবে আমাদের এই আর আর সিক্রেট বিডি চ্যানেলে। তাই দেরি না করে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে আসি। পাকিস্তানের টাকাকে বলা হয় রুপি। পাকিস্তানের এক রুপি বাংলাদেশ টাকা আজকে পাওয়া যায় জিরো টাকা তেচল্লিশ পয়সা। এ পর্যায়ে জানবো পাকিস্তানের পাঁচশো রুপিতে আজকে বাংলাদেশ টাকায় পাওয়া যাচ্ছে দুইশো ষোলো টাকা তিন পয়সা। পাকিস্তানের এক হাজার রুপিতে বাংলা টাকা আজকে পাওয়া যাচ্ছে চারশত বত্রিশ টাকা সাত পয়সা। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এ পর্যায়ে আমরা জানবো আমাদের বাংলাদেশের কত টাকায় পাকিস্তানের কত টাকা হয়। বাংলাদেশি এক টাকায় আজকে পাকিস্তানে পাওয়া যাচ্ছে দুই রুপি একত্রিশ শেকেল। এ পর্যায়ে জানবো বাংলাদেশের পাঁচশো টাকায় পাকিস্তানে পাওয়া যাচ্ছে এগারোশো সাতান্ন রুপি। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এ পর্যায়ে আমরা জানবো বাংলাদেশের এক হাজার টাকা নিয়ে যদি আপনি পাকিস্তানে যান তাহলে পাকিস্তান থেকে আপনারা পাবেন দুই হাজার তিনশো চোদ্দ রুপি এক শেকেল। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, এ পর্যায়ে আপনারা বুঝতে পারলেন কোন দেশের টাকার মান বেশি, বাংলাদেশ না পাকিস্তান? কমেন্টে জানাবেন। এবং এই ভিডিওটি দিয়ে যদি কোনো তথ্য জানতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে শেয়ার করে সাথে থাকবেন।